হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও আমরা শর্ট পিচের প্র্যাকটিস করতেছি। আছে এখানে আমাদের অনেক বড় ভাইরা আছে যারা খেলাধুলা করতেছে। আমাদের হেদায়েত ভাই, হেদায়েত ভাই কোথায় যাইতেছে? সকালে শহীদ মিনার মাঠে এসে দেখা গেল নিরাপত্তা বাহিনীর সদস্যরা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। স্বাধীনতা দিবস উপলক্ষে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। দেখা যাচ্ছে একজন নিরাপত্তা বাহিনীর সদস্য স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে ফটকা ফুটাচ্ছে। আমরা যারা আছি তারা ওনাদের দৃশ্যগুলো দেখতেছি, আর এদিকে আমরা দাঁড়িয়ে কিছু আলোচনা করছি। এখানে মিনাজ ভাই, খালেদ ভাই, মৃদুল, আমাদের জামাই, হেদায়েত ভাই, আরিফ ভাই, যে মহান নায়ক অনেক রিস্ক নিয়ে ফটকা ফুটাচ্ছে, আমরা তাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ওনার সাহসের প্রশংসা করতে হবে। উনি আসলে অনেক রিস্ক নিয়েই ফটকা ফুটাচ্ছে।
পড়ে যায় তাদের
অনেকগুলো ফটকা আছে যেখানে সাজিয়ে রেখেছে, একের পর এক ফুটিয়ে যাচ্ছেন উনি।
ঘুরে যায়,
সত্যি অনেক সাহস ওনার, স্যালুট জানাই ওনাকে।
চোখ ছাড়া তো আর কিছু হবে না।
উনি একে একে অনেক ফটকা ফুটিয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুধু চোখ আর কিছু হবে না।
আরও অনেকটি আছে দেখা যাচ্ছে।
যাই হোক,
এদিকে একটু দেখানোর চেষ্টা করি শহীদ মিনারের দিকে। শহীদ মিনারের সামনে নিরাপত্তা বাহিনীর সদস্য ফুল নিয়ে দাঁড়িয়ে তারা ওয়েট করতেছে ফুল দেওয়ার জন্য। পিছনে আরো অন্য মন্ত্রণালয়ের সদস্য দাঁড়িয়ে আছে, তারাও ওয়েট করতেছে। এদিকে মিনাজ ভাই, ওয়াহিদ,
দুই টিমের খেলা হবে, দুই টিম।
মৃদুল ফটোশুট নিয়ে ব্যস্ত। হেদায়েত ভাই, এদিকে আরিফ ভাই ব্যাট নিয়ে হাতে খেলার জন্য অস্থির হয়ে আছে।
এদিকে জামাই দাঁড়িয়ে। শহীদ মিনারে ফুল দিয়ে আমরা মাঠে চলে গেলাম। একটি মঞ্চ সাজানো হয়েছে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠানের কিছু আয়োজনের জন্য। হেদায়েত ভাই মাঠের ভিতর দিয়ে হেঁটে আসতেছে। তো এখনও আসেনি কেউ। এদেরও অনেক দেশপ্রেম রয়ে গেছে। এই দেশপ্রেমের কারণে এরাও কিন্তু স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য সকাল সকাল বেরিয়েছে। এদেরকেও অনেক ধন্যবাদ যে তারা এত সকাল সকাল চলে এসেছে।
ওরা কুচকাওয়াজে অংশগ্রহণ করবে, এজন্য সকাল সকাল চলে এসেছে। ধন্যবাদ।
আজকে আর মাঠে খেলা হচ্ছে না, তাই মাঠের সাইডে মাঠ তৈরি করা হচ্ছে। শর্ট পিচের জন্য সবাই প্র্যাকটিস করতেছে। এখনই খেলা শুরু হয়ে যাবে। সকাল থেকে আমরা যা যা করেছি একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।